নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল পুরুষের পাশাপাশি মহিলারাও পাহাড় পর্বতে চড়তে শুরু করেছে এবং তা জয়ও করে নিচ্ছে, কিন্তু বাংলাদেশের প্রথম এভারেস্ট পর্বতশৃঙ্গ জয়ী মহিলার নাম কি? উত্তরটি হল, বাংলাদেশের প্রথম এভারেস্ট পর্বতশৃঙ্গ জয়ী মহিলার নাম হল নিশাত মজুমদার। তবে তিনি 2012 সালের 19শে মে এভারেস্টের চূড়ায় আরোহণ করেন এবং বাংলাদেশের প্রথম নারী হিসেবে এই অসাধারণ কীর্তি স্থাপন করেন। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামের মানুষ এখনও পর্যন্ত কোনো দিন জুতো বা চপ্পল পরেনি? উত্তরটি হল, ভারতের রাজস্থান রাজ্যের টস্ক জেলায় মাধবপুর নামে একটি গ্রাম রয়েছে, যে গ্রামের মানুষ এখনও পর্যন্ত কোনোদিন জুতো বা চপ্পল পরেনি, কারণ মাধবপুর গ্রামের মানুষেরা বিশ্বাস করেন যে তাদের গ্রামের দেবতা তাদের পবিত্র মাটিতে স্পর্শ করতে বলেছেন এবং সেই বিশ্বাস থেকেই তারা জীবনে কখনো জুতো বা চপ্পল পরে না। পরের প্রশ্ন, ভারতের জাতীয় মিষ্টি হল জিলিপি, যা খেতে সকল মানুষই ভালোবাসে, কিন্তু জিলিপি খেলে কি উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে ময়দা ও চিনি দিয়ে তৈরি করা হয় জিলিপি, যা খেতে মিষ্টি স্বাদের হয়ে থাকে। তবে জিলিপিতে উচ্চ পরিমাণে চিনি ও কার্বোহাইড্রেট থাকে, যা শরীরে দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। এমনকি মাইগ্রেনের ব্যথা থেকে মুক্তি দেয় জিলিপি। তাছাড়া দুশ্চিন্তা ও মানসিক চাপ দূর করতে সহায়তা করে জিলিপি। তাই জিলিপি খাওয়া ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রায় 90% স্কুলে কন্ডম ভেন্ডিং মেশিন বসানো রয়েছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে ফ্রান্স দেশের 90% স্কুলে কন্ডোম ভেন্ডিং মেশিন বসানো রয়েছে, কারণ ফ্রান্সের সরকার 2000 সালের পর থেকে এই উদ্যোগ নিয়েছিল যৌন স্বাস্থ্য সচেতনতা এবং অবাঞ্ছিত গর্ভধারণ ও যৌন রোগ প্রতিরোধের লক্ষ্যে। পরের প্রশ্ন, ভালো কোনো চাকরি করার জন্য ছোটবেলা থেকেই ফাঁকি না দিয়ে পড়াশোনায় মনোযোগ দিতে হয়, কিন্তু পড়াশোনা করার সময় ঘুম পায় কেন? উত্তরটি হলো, আসলে একটানা অনেক সময় ধরে মনোযোগ দিয়ে পড়াশোনা করলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়, ফলে ঘুম পেতে পারে, কারণ মস্তিষ্ককে অনেক তথ্য প্রক্রিয়াকরণের সময় শক্তির প্রয়োজন হয়, ফলে ক্লান্ত লাগতে শুরু করে। তাছাড়া একটানা বসে থাকার ফলে রক্ত সঞ্চালন কমে যায়, ফলে শরীর অলস ও নিস্তেজ অনুভব করতে শুরু করে। এছাড়া মৃদু আলোতে পড়াশোনা করলে চোখের উপর চাপ পড়ে, ফলে ঘুম ঘুম ভাব চলে আসে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ট্রেন স্টেশনে ঢোকার আগে এবং স্টেশন ছেড়ে যাওয়ার আগে হর্ন বাজায়, কিন্তু ট্রেনের হর্ন কতটা দূর থেকে শোনা যায়? উত্তরটি হলো, ট্রেনের হর্ন প্রায় 5 কিলোমিটার দূর থেকে শোনা যায়। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই একটি বা দুটি কম্পিউটার অবশ্যই দেখা যায়, কিন্তু কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? উত্তরটি হলো, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়, কারণ এটি কম্পিউটারের অন্যান্য সকল অংশকে পরিচালনা ও নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, প্রতিদিনের খাবারে যে কোনো প্রকারের শাক খাওয়া সবথেকে উপকারী, কিন্তু কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? উত্তরটি হলো, আসলে পালং শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়তে পারে, কারণ পালং শাকে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে, যা শরীরে ক্যালসিয়ামের সাথে মিলিত হয়ে ক্যালসিয়াম অক্সালেট নামক পদার্থ তৈরি করে, আর এই পদার্থ কিডনিতে জমা হয়ে পাথরের সৃষ্টি করতে পারে।
পরের প্রশ্ন, আজকাল প্রতিটি বাচ্চার বাবা মায়েরা চায় তার বাচ্চা যেন ভালো কোনো নামি দামি স্কুলে পড়াশোনা করে, কিন্তু পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবথেকে বড় স্কুল ভারতবর্ষ দেশে রয়েছে, যার নাম সিটি মন্টেসরি স্কুল। আর এই স্কুলটি ভারতের উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ শহরে অবস্থিত। তবে জানা যায় সিটি মন্টেসরি স্কুলে 21টি ক্যাম্পাস রয়েছে এবং সব মিলিয়ে ছাত্র সংখ্যা 60,000-এর বেশি। আর এই স্কুল প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা প্রদান করে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে জল পানের আগে কি চিবিয়ে খেলে ঝিমিয়ে পড়া মানুষ লোহার মতো শক্ত হয়ে উঠবে? উত্তরটি হল, প্রতিদিন সকালে খালি পেটে জল পানের আগে 2 কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে। পরের প্রশ্ন, যে কোনো বিপদের আভাস পেলেই আমরা চোখ বন্ধ করে নেই, কিন্তু কোন প্রাণী চোখ বন্ধ করতে পারে না? উত্তরটি হল, আসলে মাছের চোখে কোনো পাতা নেই, তাই মাছ চোখ বন্ধ করতে পারে না। তাছাড়া সাপ হলো এমন আরেকটি প্রাণী যা চোখ বন্ধ করতে পারে না, কারণ সাপের চোখে কোনো পাতা থাকে না, বরং তাদের চোখের ওপর একটি স্বচ্ছ স্তর থাকে যা চোখকে ধুলো ও ময়লা থেকে রক্ষা করে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।